ভ্যালেন্টাইন ডের কিছুদিন পরে আমার এক বান্ধবী ওর বয়ফ্রেন্ডকে ফোন করে বলছে, হ্যালো জানো, তোমার ভালোবাসা না এখন আমার পেটে। ওর বয়ফ্রেন্ড তো গেছে ঘাবড়ে, থুতু মতো খেয়ে এক রাশ নার্ভাস নিয়ে বলছে, হ্যালো জানু, আমি আবার কি করলাম? আমার ভালোবাসা তোমার পেটে গেল কি করে? আমার বান্ধবী বলছে, ও মা, তুমি জানো না, তুমি যে চকলেট দিয়েছিলে ওটা তো আমি খেয়েছিলাম না, আমি এখন খেলাম, এখন তোমার ভালোবাসা আমার পেটে। আমি বলছি, ওই কথা বলার সময় ঠিক পাস না, সামনের অর্ধেক বাদ দিয়ে পেছনের অর্ধেক বলিস তাই না? হ্যাঁ, বেচারিরে ঘাবড়ে দিয়েছিস। আমার বান্ধবী বলছে, ওইটাই তো মজা। আমার বান্ধবী তো তার মুখ দিয়ে চকলেট খায় পেটে ভালোবাসা ঢুকাইছে, আর এই যে এক্সট্রা ক্লাস করতে গিয়ে কত গার্লফ্রেন্ড যে তার বয়ফ্রেন্ডের ভালোবাসা পেটের মধ্যে ঢুকায় নিয়ে ঘুরতেছে কেটা জানে। এই হচ্ছে ভ্যালেন্টাইন ডে নমুনা।